দেখতে দেখতে রমজানের শেষ দিকে আমরা পদার্পণ করলাম। আজকে জুমাতুল বিদা, অর্থাৎ আজকেই রমজান মাসের গুরুত্বপূর্ণ একটি জুমা বিদায় নিয়ে যাচ্ছে। জানি না আগামী বছর পর্যন্ত আমরা হায়াত পাবো কিনা, আগামী বছরে আমরা এই রমাদান পাবো কিনা আমরা কেউ জানি না। সবচাইতে দুর্ভাগ্য, কপাল পোড়া সেই ব্যক্তি যে রমজানের তিরিশটি রোজা পেল কিন্তু রাখলো না, তারাবি নামাজ আদায় করলো না, সাহারি খাইলো না, ইফতারি করলো না। ওর মতন কপাল পোড়া ব্যক্তি আকাশের নিচে জমিনের উপর আর একটাও নাই। সবচাইতে দুর্ভাগা যে ব্যক্তি রমজান পেল কিন্তু আল্লাহর কাছ থেকে গুনাহ মাপ নিতে পারলো না, এর চাইতে কপাল পোড়া ব্যক্তি আর কেউ আছে? আর কেউ নাই। প্রিয় নবীজি মেম্বারের উপর আরোহণ করতেছিলেন, হঠাৎ করে মুখ দিয়ে বলে ফেললেন আমিন, আবার বললেন আমিন, আবার বললেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনবার আমিন বলার কারণ কি? হুজুর বললেন, জিবরাইল আমাকে এসে বলতেছিল, ওগো আল্লাহর রাসূল, যারা রমজানের তিরিশটি রোজা পেল, এতেকাফ করলো, তারাবি নামাজ আদায় করলো, সাদাকাতুল ফিতর আদায় করলো, ঈদগাহের ঈদুল ফিতরের নামাজ আদায় করলো, কিন্তু গুনাহ মাপ নিতে পারলো না, আল্লাহর ফয়সালা হলো ওই ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত হোক। আপনার ফয়সালা কি? হুজুর বললেন, আমি তখন আমিন বলেছিলাম। বিষয়টা একটু ভালো করে বুঝবেন। যে ব্যক্তি রমজানের তিরিশটি রোজা পেল, তারাবি পড়ল, ইফতারি, সেহরি, নফল ইবাদত, এতেকাফ, ঈদুল ফিতরের নামাজ, কিন্তু আল্লাহর কাছ থেকে গুনাহ মাপ নিতে পারল না, ওই ব্যক্তি আল্লাহর কাছ থেকে, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত হোক, ওই ব্যক্তির উপর লানত। এখন আমি আপনি একটু চিন্তা ভাবনা করে দেখি তো, আমার আপনার জিন্দিগির গুনাহ মাপ নিতে পারছি কি? দেখেন তো নিতে পারছি কিনা। তবে হ্যাঁ, রসুল বলছেন, মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবা, যারা ঈমান আর ইহতিসাবের সাথে যারা রোজা রাখবে অবশ্যই তাদের জিন্দিগির গুনাহ মাফ হয়ে যাবে। গতকাল আমি একটু আলোচনা করেছিলাম, ইহতিসাব শব্দটির অর্থ হলো রমজানের এই যে সিয়াম সাধনা করতেছি, সারাটা দিন ক্ষুধার যন্ত্রণা, পানির পিপাসা, খাবার খাচ্ছি না। কেন খাচ্ছি না বলেন তো? কেন খাই না? আল্লাহর হুকুমে। জোরবান কার হুকুমে?
আল্লাহর হুকুমে।
আল্লাহ হুকুম করেছেন, নিষেধ করেছেন, হালাল খাবার খাওয়া যাবে না, দিনের বেলা নিষিদ্ধ। সুবহে সাদিক থেকে সূর্য অস্তমিত পর্যন্ত খাবার খাওয়া নিষিদ্ধ, আল্লাহ বলছে তাই আমরা পালন করতেছি। এটাকে বলা হয় হিসাব। এই হিসাবটা মনের ভিতর গেঁথে রাখছেন, যা আমি রমজানের রোজা যেমন করে রেখেছি, বাকি কাজগুলো রমজানের মাসের পরে আল্লাহর দেওয়া যে বিধানগুলো আছে, প্রত্যেকটা বিধান যেগুলো আল্লাহ বলছে করো করবো, যেগুলো আল্লাহ বলছে করো না করবো না। এরকম মন মানসিকতা যদি তৈরি করতে পারেন তাহলে গুনাহ মাফ হয়েছে। যদি মন মানসিকতা তৈরি করতে না পারেন গুনাহ মাফ হয় নাই। সোজা হিসাব। এখন আল্লাহ যা আদেশ করেছে তা যদি আপনি না করেন, আল্লাহ যা নিষেধ করেছেন তা যদি পরিত্যক্ত না করেন, তাহলে এই রোজা শুধু উপবাস থাকাই হবে, রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না। কথা কি বোঝা যাচ্ছে আমার? প্রিয় বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা এসেছে বান্দাকে তাকওয়াবান করার জন্য, মুত্তাকিন করার জন্য। যারা এই তিরিশটি রোজা, তিরিশটি তারাবি এবং সাহারি ইফতারি করলাম, কিন্তু আজ পর্যন্ত অহংকার থেকে মুক্ত হতে পারলো না, আজও পর্যন্ত হিংসা থেকে মুক্ত হতে পারলো না, গীবত থেকে মুক্ত হতে পারলো না, কৃপণতা থেকে মুক্ত হতে পারলো না, লোক দেখানো ইবাদত বন্দেগী থেকে মুক্ত হতে পারলো না, সগলখড়ি থেকে এখনো মুক্ত হতে পারলো না, মিথ্যা কথা থেকে এখনো মুক্ত হতে পারলো না। আল্লাহর হাবিব বলেন, তারা শুধু উপবাস থেকেই গেছে, তাদের উপবাস উপবাস, কিন্তু তাদের রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। একই তো যারা রোজা রাখে নাই তারা একটা ভুল করেছে, আর যারা রোজা রেখেও আল্লাহর যেই সমস্ত নিষেধাজ্ঞা বিষয়গুলি এখনো পরিত্যক্ত করতে পারেনি তারা আর একটা ভুল করেছে।
রোজা থাকে নামাজ পড়া
ও বন্ধুরা, ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকিন করার জন্য এই পৃথিবীতে পাঠাইছেন, আর রমজানের রোজাও দিয়েছেন মুত্তাকিন করার জন্য। আল্লাহ কয় কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি সিয়াম ফরজ করলাম এই জন্য বান্দা, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে পরহেজগার হও, তোমরা যাতে মুত্তাকিন হও। মুত্তাকিন বানানোর জন্যই তো রমজানের রোজা এসেছে।
এখন মুত্তাকিন হতে হলে তো এই যে হিংসা, অহংকার, তাকাব্বুরি, চগলখড়ি, মিথ্যা কথা বলা, কৃপণতা, লোক দেখানো, এগুলো তো বাদ দিতে হবে, তবেই তো মুত্তাকিন হওয়া সম্ভব, না কি বলেন আপনারা? অপ্রিয় বন্ধুরা, এখনো দেখেছি আমরা অনেক নামাজি, অনেক রোজাদার ব্যক্তি রোজা রেখেছে বটে, কিন্তু নামাজ পড়ে নাই। এরকম রোজাদার মনে হয় সমাজে একটাও নাই।
আছে আছে আছে।
রোজা রাখছে কিন্তু নামাজ পড়ে নাই। যদি বলা হয় তুমি কেন নামাজ পড়ো না, রোজা রেখেছো তোমার রোজা হবে না, কয় রোজার সওয়াব আলাদা, নামাজের সওয়াব আলাদা, তাতে নামাজ রোজার সাথে কোনো সম্পর্ক নেই, তাই আমি রোজা রেখেছি, একটা তো হইল। বলে না এরকম? নামাজের সাথে রোজার গভীর সম্পর্ক, নামাজ ছাড়া রোজা হবে রোজা হবে না। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওগো নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকার ভিতরে যত কাজ, আমি যখন মরে যাব তাও তোমার সন্তুষ্টি সব হতে হবে কার জন্য? আগে নামাজ, তারপর অন্যান্য ইবাদত বন্দেগী। অপ্রিয় বন্ধুরা, ইসলামের যতগুলো ফরজ বিধান পাক অর্পিত করেছেন, প্রথমে ছিল এলেম। এলেম অর্জন করা এটা ছিল ফরজ। সর্বপ্রথম এলেম অর্জন করাটা ছিল ফরজ, এটা আল্লাহর হুকুম ছিল। যদি কোনো ব্যক্তি কালেমা পড়ে মুসলমান হয়েছে, সবেমাত্র কালেমা পড়ে মুসলমান হলো, তার প্রথম ফরজ ছিল এলেম অর্জন করা। এরপরে নামাজ ফরজ, এলেমের পরে হলো নামাজ, কারণ আগে তো জানতে হবে, তারপরে মানতে হবে। নামাজ ফরজ করা হলো, প্রিয় নবীজির উপর নামাজ ফরজ আগেই হয়েছে। আর আল্লাহর হাবিব যখন মদিনায় গেল, সবার উপর বাধ্যতামূলক করে দেওয়া হলো নামাজ ফরজ পড়তেই হবে, উপায় নাই। এখন যদি কোনো ব্যক্তি কোনো বেঈমান কাফের মুশরিক কালেমা পড়ে মুসলমান হয়, তার প্রথম কাজ হলো কালেমা পড়ে যখন মুসলমান হয়েছে, ওই নামা ওই সময় যদি ওয়াক্ত হয়, সেটা যে কোনো ওয়াক্ত হতে পারে, ফজর হোক, জহর হোক, আসর হোক, মাগরিব হোক, এশা হোক, কালেমা পড়ে মুসলমান হয়েছে, সঙ্গে সঙ্গে যা জানুক, যতটুকু জানুক, কিছুই জানলো না, কিন্তু নামাজে দাঁড়াইতে হবে। জোরে বলবেন একটু আল্লাহু আকবার। কিছুই জানলো না, কালেমা পড়ে মুসলমান হয়েছে, নামাজের ওয়াক্ত হলেই তাকে দাঁড়াতে হবে, সেজদা দিতে হবে, রুকু দিতে হবে, সেজদা দিতে হবে। রুকুর তসবিহ জানে না, সেজদার তসবিহ জানে না, তারপরে দিতে হবে। নামাজের গুরুত্ব সবচেয়ে আগে। সমাজের ভিতরে এমন মানুষ, আমরা অনেকেই রোজা রেখেছি কিন্তু নামাজ পড়ি নাই, ঠিক মতো নামাজ পড়ি নাই, যার কারণে রোজা হয় নাই।
তবে আল্লাহ তো রহমান রহিম, যদি একটু ত্রুটি হয় ক্ষমা চাইলে মাফ করে দিতে পারেন। তিনি কে? কারণ তো আল্লাহ দয়ার সাগর, দয়ার সাগর। আল্লাহ পাক বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার রহমত থেকে, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, দূরে যাইও না, চাও আমার কাছে, আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। অপ্রিয় বন্ধুরা, এই জন্য গুরুত্বপূর্ণ কথা হলো নামাজ, নামাজ, নামাজ। এই রমজান কিন্তু সবচেয়ে বড় একটা শিক্ষা দিয়েছে। দেখেন না, আমরা প্রতিদিন তারাবির নামাজ আদায় করি, কত কষ্ট করি, প্রায় এক ঘন্টা, এক ঘন্টার সময় ধৈর্য ধারণ করে আমরা এক ঘন্টা সেজদা দেই, রুকু করি, সূরা তেলাওয়াত করি, সূরা তেলাওয়াত শুনি, লম্বা সময় অতিবাহিত হয়। আল্লাহ কয়, বান্দারে, একটা মাস তোরে প্রশিক্ষণ দিলাম, একটা মাস তুই ট্রেনিং প্রাপ্ত হইলি, বাকি এগারোটা মাস এমন করে পরিচালিত হইবি। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিদিন এক ঘন্টা করে সময়, প্রতিটা রাত এক ঘন্টা করে সময় রবের কুদরতি পায়ে সেজদা দিয়েছি। এইটা যদি ধারাবাহিকভাবে যদি চলমান রাখি, প্রতিটা রাত যদি এক ঘন্টা নয়, চার রাকাত আট রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়তে যদি দশ বিশ মিনিট করে যদি সময় লাগায় দেয়, আল্লাহর কসম করে বলি, ওই বডিওয়ালা, ওই সেজদাওয়ালা ব্যক্তিটি জাহান্নামে যাবে না, জান্নাতি হয়ে যাবে। এক মাসের ট্রেনিং, এক মাসের প্রশিক্ষণ আমাকে আপনাকে এইটাই শিক্ষা দিচ্ছে। এক ঘন্টা দরকার নাই, আট রাকাত নামাজ পড়তে কতটুকু সময় লাগে? বলতে পারেন হুজুর আমরা তো সময় টময় পাই না, টেলিভিশনের সামনে বসলে সেখানে সময় অনেক পাওয়া যায়, চাষটালে বসলে ওখানে অনেক সময় পাওয়া যায়, গাল গপ্প করতে সেখানে অনেক সময় পাওয়া যায়, কিন্তু রবেরকে রবকে সেজদা দেওয়ার সময় হয় না। প্রিয় বন্ধুরা, এজন্য আমাদেরকে এই রমজান থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ আমাদের রমজানের শিক্ষায় শিক্ষিত করুক, সকলে পড়ুন আমিন। আর একবার জোরে বলুন একটু আমিন।